আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
অষ্টম শ্রেণীর আর একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৪.১ এ ১৩ নংয়ের অঙ্কগুলো সমাধান করব। ১৩ নংয়ে লেখা আছে দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। আগের ক্লাসে আমরা ক নংয়ের সমাধানটা খুব ভেঙে ভেঙে ভালো করে বুঝিয়ে দিয়ে করেছিলাম কেন কিভাবে কি হয়েছে। আজকের ক্লাসে সেভাবেই আমরা খ, গ এবং ঘ নং এই অঙ্কগুলো সমাধান করব। খ নংয়ে যে রাশিটা লেখা আছে সেটা হচ্ছে এখানে দুটা রাশি গুণাকারে আছে, তো আমরা এই দুটা রাশিকে দুটা নাম দিব, লিখব ধরি 6a plus 9b, এটাকে একটা নাম দিব, যেহেতু এখানে a b already আছে সুতরাং আমরা অন্য একটা নাম দিব, ধরি এটা সমান x, এবং 7b minus 8a এটাকে নাম দিলাম y। এখন আমাদের একটা সূত্র লিখতে হবে, আমরা লিখব আমরা জানি, আমরা কি জানি, দেখো এটাকে যদি x ধরি এটাকে যদি y ধরি তাহলে কি x আর y গুণাকারে আছে, অর্থাৎ xy। আমরা a b এর যে সূত্রটা জানি a b, সেখানে a এর জায়গায় যদি x হয় y এর জায়গায় b এর জায়গায় যদি y হয় তাহলে তো আমরা সেই সূত্রটা লিখতে পারি, তাই না? আমরা a b না লিখে লিখব কি x y is equal to কি জানি সূত্রটা a plus b by 2, a মানে হচ্ছে x plus b মানে হচ্ছে y, x plus y by 2 whole square minus a minus b by 2 whole square, a মানে হচ্ছে x minus b, b মানে হচ্ছে y by 2 whole square. এই সূত্রটা আমরা শিখেছি, তাই না? A b is equal to a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. শুধু তফাৎ এতটুকুই, a এর জায়গায় আছে x আর b এর জায়গায় আছে y, ঠিক আছে? এখন আমরা এই যে সূত্রটা লিখলাম, এখানে x এর মান আমরা কি ধরেছি আর y এর মান কি ধরেছি সেটা আমরা এখন লিখব। x কাকে ধরেছি, 6a plus 9b এতটুকুকে x ধরেছি, লিখেছি x plus y লিখেছি, এই যেটাকে লিখব 7b minus 8a, এটা হচ্ছে y এটা হচ্ছে x, দুটা যোগ আকারে আছে, ঠিক আছে, ডিভাইডেড বাই 2, আর এই সম্পূর্ণটুকুর উপরে একটা হোল স্কোয়ার আছে, এই হোল স্কোয়ারটা দেওয়ার জন্য একটা ব্রেকেট লাগবে, হোল স্কোয়ার। এই মাইনাসটা দিলাম, x কাকে ধরেছি 6a plus 9b, 6a plus 9b, তারপর এটা হচ্ছে x, এই মাইনাস y কাকে ধরেছি 7b minus 8a, 7b minus 8a, এটা হচ্ছে y, divided by 2 আছে, এই যে 2টা দিলাম, তারপর একটা হোল স্কোয়ার দিতে হবে, এই যে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। আচ্ছা, এই ব্রেকেটগুলো কেন দিয়েছি জানো? এই যে ব্রেকেটটা দিয়েছি, এই প্লাস দিয়ে ভিতরের প্লাসগুলোকে গুণ করতে হবে। যদি প্লাস দিয়ে গুণ করি তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। দেখো এই যে গুণ করে দেখাচ্ছি, এখানে 6a আছে প্লাস 9b আছে, প্লাস দিয়ে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস 7b আসে, আর প্লাস দিয়ে মাইনাসে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 8a আসে। 7b plus ছিল প্লাসই আছে, মাইনাস ছিল 8a মাইনাসই আছে, ঠিক আছে। নিচে আছে 2, এই 2টা দিলাম, এর উপরে একটা হোল স্কোয়ার আছে, এই হোল স্কোয়ারটা দিলাম। কিন্তু যখন মাইনাস দিয়ে গুণ করবো তখন কিন্তু চিহ্নটার পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। খেয়াল করো কিভাবে, এই যে এখানে যদি ব্র্যাকেটগুলো উঠিয়ে দিই, এখানে 6a plus 9b লিখে দিলাম, এই মাইনাস দিয়ে ভিতরের প্লাসকে গুণ করলে 7b এর সামনে প্লাস আছে, সেই প্লাসটাকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 7b, 8a এর আগে মাইনাস আছে, এই মাইনাসে মাইনাসে প্লাস 8a। খেয়াল করো এখানে 7b কিন্তু প্লাসের ছিল, হয়ে গেছে মাইনাসের, 8a ছিল মাইনাসের, হয়ে গেছে প্লাস, অর্থাৎ মাইনাস দিয়ে গুণ করলে কি ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। এই জন্য তোমরা প্রথমে ব্রেকেট দিবে, তারপরের স্টেপে মাইনাস দিয়ে গুণ করে দিবে, আর করতে করতে যখন তোমরা পারদর্শী হয়ে যাবে তখন একেবারে ভিতরের চিহ্নগুলো গুণ করে দিবে, তখন ব্রেকেট না দিলেও কোনো অসুবিধা নেই। কিন্তু এদিকে খেয়াল করে খুব সতর্কতার সাথে চিহ্নগুলো পরিবর্তন করতে হবে, অর্থাৎ মাইনাস দিয়ে গুণ করে দিতে হবে, ঠিক আছে। ডিভাইডেড বাই 2, এই 2টা দিলাম, তারপর হোল স্কোয়ার আছে সেই হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন এখানে আমাদের হিসাব নিকাশ করতে হবে। এখানে আছে plus 6a plus 9b plus 7b minus 8a। এই যে দেখো এখানে এ আছে, এখানে আছে, তো এ এর সাথে এ এর যোগ বিয়োগ করতে হবে। প্লাসের 6টা এ মাইনাসের 8টা এ, মাইনাসেরগুলো বেশি, তাহলে মাইনাসের 8টা থেকে প্লাসের 6টা বাদ দিয়ে দিলে কি মাইনাসের আরও 2টা পড়ে থাকবে, মাইনাসের আরও 2টা এ পড়ে থাকবে। আর প্লাসের 9b প্লাসের 7টা বি, হ্যাঁ প্লাসের 9টা বি প্লাসের 7টা বি যোগ করে একসাথে করলে হবে প্লাসের 16টা বি, ঠিক আছে। ডিভাইডেড বাই 2 আছে, সেই 2টা দিয়ে দিলাম, তারপরটা হোল স্কোয়ার আছে, তারপর মাইনাস, এখানে আছে প্লাসের 6টা এ, এখানে আছে প্লাসের 8টা এ, তো প্লাসের 6টা প্লাসের 8টা একসাথে হবে, প্লাসের 6টা প্লাসের 8টা একসাথে করে কত হবে প্লাসের 14টা, তাই না, 14a। এখানে আছে প্লাসের 9টা বি, এখানে আছে মাইনাসের 7টা বি, তাহলে প্লাসেরগুলো বেশি, তাহলে প্লাসের 9টা বি থেকে তুমি মাইনাসের 7টা বি বাদ দিয়ে দাও, তাহলে কি প্লাসের আরও কটা পড়ে থাকবে বলো তো, প্লাসেরগুলো যেহেতু বেশি তাহলে প্লাসেরগুলো পড়ে থাকবে, প্লাসের আরও 2টা বি পড়ে থাকবে, তাই না। নিচে আছে 2, তারপর একটা হোল স্কোয়ার আছে। এখন দেখো এখানে আছে 2a, এখানে আছে 16। দেখো 16কেও 2 দিয়ে ভাগ করা যায়, আবার 2কেও কি 2 দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ এই দুটোটা থেকে আমি 2 যদি কমন নিয়ে আসি তাহলে এখানে কি পড়ে থাকে, এই যে দেখো 2 এর সামনে কি আছে চিহ্নটা প্লাস, এই প্লাসে মাইনাসে মাইনাস, এই 2কে 2 দিয়ে ভাগ করলে থাকবে এ, তারপর এই প্লাসে প্লাসে প্লাস, 16কে 2 দিয়ে ভাগ করলে হবে কত 8, সাথে আছে কত বি। এই এতটুকুর জন্য আমি এতটুকু লিখলাম। কি করলাম কাজটা, এই দুইটা থেকে আমি 2 কমন নিলাম। 2 কমন নেওয়া মানে হচ্ছে 2 দিয়ে প্রত্যেকটাকে ভাগ করা, এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে মাইনাসে, এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে প্লাস 8b, আর নিচে যে 2টা আছে সেটা লিখলাম। এই কাজটা আমি কেন করলাম এখনই বুঝতে পারবা। দেখো নিচে যেহেতু 2 আছে, এই 2 আর এই 2 কিন্তু আমরা কাটাকাটি করে দিতে পারি এখন, ঠিক আছে। যেহেতু এই 2 আর এই সম্পূর্ণটুকু গুণাকারে আছে, আর এখানে নিচে এই 2টা কি ভাগাকারে আছে, এই ক্ষেত্রে আমরা 2 দিয়ে এই 2কে ভাগ করতে পারি বা কাটাকাটি করতে পারি। কিন্তু কেউ যদি এই 2 দিয়ে 16কে কাটাকাটি করতে চায়, কেটে এখানে 8b লিখতে চাই তাহলে কিন্তু হবে না, কারণ এই 2টা কিন্তু এই 2a এর সাথে একেও ভাগ করতে হবে, এটাকেও ভাগ করতে হবে। আর এই দুটা থেকে যদি আমি একেবারে 2 নিয়ে আসি তাহলে এইটু কি এর সাথেও আছে, এর সাথেও আছে। অন্যভাবে বললে এই পুরাটুকু আর এইটুকু গুণাকারে আছে, এই ক্ষেত্রে আমরা এই 2 আর এই 2 কি ভাগ করতে পারি বা একটাকে আরেকটা দিয়ে কাটাকাটি করতে পারি। এরপর এই মাইনাসটা লিখে দিলাম, এখানে যেহেতু 2 আছে তো দুটা থেকে দেখি তো 2 কমন নেওয়া যায় নাকি। এখানে 14, এটাকে 2 দিয়ে ভাগ করা যায়, এটা 2, এটাকেও 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে দুটো থেকেই 2 কমন নিতে পারি। 2 কমন নিলে 14কে 2 দিয়ে ভাগ করলে হবে 7, তারপরে আছে এ প্লাসটা লিখে দিলাম, তারপরে এই 2কে 2 দিয়ে ভাগ করলে হবে 1, 1 লেখার দরকার নেই, বি আছে বি লিখে দিলেই হবে। তারপর নিচে আছে 2, এই 2টা আমরা দিয়ে দিলাম, তারপর একটা হোল স্কোয়ার আছে, সেই হোল স্কোয়ারটা দিতে হবে, এই যে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন এই যে 2, এই যে 2, এই ভাগ করে দিলাম একটা দিয়ে আরেকটাকে, হ্যাঁ এই 2 দিয়ে 2কে ভাগ করলে হবে 1। এখন এই কি থাকে এখানে মাইনাস এ থাকে প্লাস 8b থাকে হোল স্কোয়ার, ঠিক আছে। তারপর এই মাইনাসটা দিয়ে দিলাম, এখানে থাকে 7a plus b whole square. এই যে আমরা রাশিটা পেলাম হিসাব নিকাশ করে, সেখানে কিন্তু এই যে কিছু একটা তার বর্গ মাইনাস কিছু একটা তার বর্গ, অর্থাৎ কিভাবে আমরা প্রকাশ করতে পেরেছি, দুটি রাশির বর্গের বিয়োগফল রূপে বা অন্তর্ফল রূপে প্রকাশ করতে পেরেছি। আচ্ছা, কেউ যদি এই লাইনটার পরে থেকে এভাবে সাজাতে চায়, যেহেতু মাইনাস আছে মাইনাসটাকে ভেতরে দিয়ে দিই, অর্থাৎ প্লাস 8 এটাকে 8 বিটাকে আগে দিলাম, তারপর মাইনাস এটাকে পরে দিলাম, তাহলে একটু সুন্দর করে সাজানো হয়। তারপর এখানে 7a plus B, এইটা তো সামনেটা প্লাসই আছে, কেউ চাইলে এভাবে সাজিয়ে লিখতে পারে অথবা এটাকেও অ্যান্সার লিখতে পারে, একই কথা। তো এটা আমাদের অ্যান্সার। আমাদের যেভাবে সাজাতে বলেছে দুটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করতে বলা হয়েছে, আমরা সেভাবে প্রকাশ করে ফেলেছি, সুতরাং এখানে আমাদের অ্যান্সার ডান। তারপর গ নংটা আমরা সমাধান করব। দেখো গ নংটা দেখলেই বুঝতে পারবে, আমরা যে রাশিটা দেওয়া আছে সেটা লিখে নিয়েছি, দেওয়া আছে 3x plus 5y into 7x minus 5y, এটা দেওয়া আছে। আমরা 3xকে এ নাম দিলাম আর 3x plus 5y এটাকে একটা নাম দিলাম এ, আর 7x minus 5y এটার একটা নাম দিলাম বি। এখন এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এ আর বি গুণাকারে আছে, অর্থাৎ এই পুরো রাশিটা কি এ বি আকারে হয়, অর্থাৎ এ বি। এ বি এর আমরা যে সূত্র জানি সেটা লিখে ফেললাম, a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. A কাকে ধরেছি 3x plus 5y এটাকে এ ধরেছি, প্লাস বি যাকে ধরেছি তার মানটা লিখে দিলাম, তারপর ডিভাইডেড বাই 2 একটা হোল স্কোয়ার দিয়ে দিলাম, তারপর এই মাইনাস মাইনাস লিখে দিলাম, এ যাকে ধরেছি তার মানটা এখানে লিখে দিয়েছি, তারপর মাইনাস এই যে মাইনাস, তারপর বি যাকে ধরেছি এই মানটা এখানে লিখে দিয়েছি ডিভাইডেড বাই 2।
তারপর হোল স্কোয়ারটা এই যে দিয়ে দিয়েছি। তারপর এখানে এই প্লাস দিয়ে ভিতরের চিহ্নগুলোকে গুণ করেছি, তাহলে প্লাসে প্লাসে প্লাস 7x প্লাসে মাইনাসে মাইনাস 5y, আর বাকিটুকু যেভাবে আছে সেভাবেই। এই মাইনাস মাইনাস এই যে বাকিটুকু যেভাবে আছে সেভাবে, শুধু এই মাইনাস দিয়ে ভিতরের চিহ্নগুলো গুণ করতে হয়েছে। 7x এর সামনে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 7x, এই 5y এর সামনে আছে মাইনাস, এই মাইনাসে মাইনাসে প্লাস 5y, আর বাকিটুকু যেভাবে আছে সেভাবেই লেখা হয়েছে। এবার এখানে কি করেছি দেখো, এখানে 3x আছে, এখানে আছে প্লাস 7x, প্লাসের 3টা প্লাসের 7টা মিলে হয় প্লাসের 10টা এক্স, আর প্লাসের 5টা ওয়াই আর মাইনাসের 5টা ওয়াই, প্লাস 5টা ওয়াই থেকে মাইনাসের 5টা ওয়াই বাদ দিয়ে দিলে কি 0 থাকে, তো একটা থেকে একটা কাটাকাটি করে দিতে পারলাম। ডিভাইডেড বাই 2 আছে, হোল স্কোয়ারটা আছে, তারপর মাইনাস, এই মাইনাস, এখানে আছে 3টা এক্স প্লাসের, এখানে আছে মাইনাসের 7টা এক্স, তাহলে মাইনাসেরগুলো বেশি আছে, তাহলে মাইনাসের 7টা এক্স থেকে তুমি প্লাসের 3টা বাদ দিয়ে দাও, তাহলে কি আরও মাইনাসের 4টা পড়ে থাকবে, তাহলে মাইনাসের 4টা এক্স, তারপর প্লাসের 5টা ওয়াই প্লাসের 5টা ওয়াই মিলে হয় প্লাসের 10টা ওয়াই, ডিভাইডেড বাই 2 আর হোল স্কোয়ারটা দেওয়া হয়েছে। তারপর এখানে এই 10-এর মধ্যে 2 আছে, 5 দুগুণে 10, যেহেতু নিচে 2 আছে এই জন্য এটাকে 5 আর 2 আকারে ভাঙিয়েছি, 2 ইন্টু 5 আর এক্সটার সাথে লিখেছি, ঠিক আছে, এটা কিন্তু গুণ। তারপরে নিচে আছে 2, এই হোল স্কোয়ারটা দেওয়া আছে মাইনাস, এখানে মাইনাস 2 যদি কমন নেই, মাইনাস 2 কমন নিয়ে আসলে এখানে মাইনাস 2 দিয়ে ভাগ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, 4কে 2 দিয়ে ভাগ করলে হবে 2 দুগুণে 4 অর্থাৎ 2, সাথে আছে এক্স, ঠিক আছে, বুঝতে পেরেছো যে মাইনাসে মাইনাসে প্লাস, সামনে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, 4কে 2 দিয়ে ভাগ করলে হবে 2 আর সাথে আছে এক্স, তারপর এই প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে, এই প্লাসে মাইনাসে মাইনাস, 10কে 2 দিয়ে ভাগ করলে হবে 5, সাথে আছে ওয়াই, নিচে 2 আর এই হোল স্কোয়ারটা। এখন এখানে এই 2কে 2 দিয়ে ভাগ করলে বা কাটাকাটি করা যায়, এখানে কি থাকে 5x আর হোল স্কোয়ার, তারপর এই মাইনাস মাইনাস, এখানে এই 2কে এই 2 দিয়ে ভাগ করেছি, ভাগ করলে এখানে মাইনাস থাকে আর এইটুকু থাকে, ঠিক আছে, তো এইটুকু লেখা হয়েছে, এইটুকুর উপরে স্কোয়ারটা আছে, স্কোয়ারটা কিন্তু এই মাইনাসের উপরেও আছে, ঠিক আছে, তো মাইনাসের উপরে স্কোয়ার মানে কি, যে কোনো কিছুর উপরে স্কোয়ার মানে কি সেই জিনিসটা দুইবার লিখে গুণ না, তাহলে মাইনাসও কিন্তু দুইবার লিখে গুণ করতে হবে, মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয়, তো কি হয় বলতো, মাইনাস আর মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, এই জন্য এখানে কোনো মাইনাস চিহ্ন নেই, ঠিক আছে, আছে কি শুধু 2x minus 5y এই জিনিসটা আছে আর হোল স্কোয়ারটা আছে, এই মাইনাসটা এই এর উপরে স্কোয়ার থাকার কারণে ব্যানিশ হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে আমরা রাশিটা পেলাম, এখানে কি এই যে কিছু একটা তার উপরে স্কোয়ার, কিছু একটা তার উপরে স্কোয়ার, মাঝখানে আছে মাইনাস, তো এটাকে আমাদের আর বাড়ানোর দরকার নেই, কারণ আমাদের প্রশ্নে বলেছে যে দুটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করতে হবে। এই যে একটা রাশি তার বর্গ, এই যে একটা রাশি তার বর্গ, তার অন্তর্ফল রূপে আমরা প্রকাশ করেছি, সুতরাং এখানেই আনসার ডান।
এবার ঘ নংয়ে দেখো যে রাশিটা দেওয়া আছে সেটা লেখা হয়েছে, দেওয়া আছে 5x plus 13 into 5x minus 13, এটা দেওয়া আছে। আমরা 5x plus 13কে এ নাম দিয়েছি আর 5x minus 13কে বি নাম দিয়েছি। এখন এটা এ এটা বি গুণ সম্পর্কে আছে, অর্থাৎ এই রাশিটা দাঁড়াবে এ বি। এ বি এর যে সূত্র জানি সেটা লিখে দিলাম, a plus b by two whole square minus a minus b by two whole square. A কাকে ধরেছি? 5x plus 13কে ধরেছি, লিখেছি 5x plus 13 plus plus b যাকে ধরেছি সেই মানটা লিখেছি, ডিভাইডেড বাই 2 আছে লিখেছি, হোল স্কোয়ার আছে সেটা লিখেছি, এখানে মাইনাস আছে এই মাইনাস লিখেছি, এ যাকে ধরেছি এই মানটা লিখেছি, এখানে মাইনাস আছে মাইনাস দিয়েছি, বি যাকে ধরেছি সেই মানটা এখানে লিখেছি, এই ডিভাইডেড বাই 2 সেটা লিখেছি, হোল স্কোয়ারটা দিয়েছি। এখন এখানে এই যে ব্রেকেটগুলো আমরা উঠাবো, ব্রেকেট উঠানোর জন্য এই যে প্লাস দিয়ে ভিতরের চিহ্নগুলোকে গুণ করতে হবে। এই 5x এর সামনে আছে কি প্লাস, এই প্লাসে প্লাসে প্লাস 5x আর এই প্লাসে মাইনাসে মাইনাস 13, আর বাকিটুকু যেভাবে আছে সেভাবে ব্রেকেটগুলো উঠিয়ে দিয়েছি, এই স্কোয়ারটা এই স্কোয়ারটা মাইনাস মাইনাস এখানে 5x plus 13 লিখেছি, 5x plus 13। এখন মাইনাস দিয়ে ভিতরে চিহ্নগুলো গুণ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে 5x, আর এই মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে 13, ডিভাইডেড বাই 2 আর এই হোল স্কোয়ারটা দেওয়া হয়েছে। এখন এখানে আমাদের যোগ বিয়োগ করতে হবে, এখানে আছে প্লাসের 5টা এক্স, এখানে আছে প্লাসের 5টা এক্স, প্লাসের 5টা এক্স প্লাসের 5টা এক্স মিলে কি হবে একসাথে করে প্লাসের 10টা এক্স, আর এখানে আছে প্লাস 13 মাইনাস 13, অর্থাৎ প্লাসের 13 থেকে কি মাইনাসের 13 বিয়োগ করে দিলে 0 হবে, তো আমরা কাটাকাটি করে দিতে পারি। তারপর ডিভাইডেড বাই 2 আছে সেটা লিখেছি, হোল স্কোয়ারটা লিখেছি, মাইনাস মাইনাস এখানে আছে প্লাস 5x minus 5x, প্লাসের 5টা এক্স থেকে মাইনাসের 5টা এক্স চলে গেলে কি 0 থাকে, তো আমরা কেটে দিতে পারি, 0 লেখার দরকার নেই। প্লাসের 13 তারপরে আবার প্লাসের 13, প্লাসের 13 প্লাসের 13 একসাথে কি প্লাসের কত 26, 26 ডিভাইডেড বাই 2 সেটা লেখা হয়েছে, হোল স্কোয়ারটা দেওয়া হয়েছে। তারপর এখানে 10-এর মধ্যে কি 5 আর 2, 5 দুগুণে 10 আছে না, তো আমি 10কে কি লিখতে পারি 2 গুণ 5 আর সাথে এক্সটা লিখে দিয়েছি, 5 দুগুণে 10 এক্স, নিচে 2 whole square whole square minus minus 26কে ভাঙিয়ে 2 গুণ 13, 13 দুগুণে 26, নিচে 2 2 এই হোল স্কোয়ার হোল স্কোয়ার। এটা এমন কেন করেছি, কারণ এখানে 2 আছে এখানে 2 আছে, এই 2কে আমরা কি কাটতে চাচ্ছি, এই জন্য 2 আনলাম। এই 2 আর এই 2 কি কাটাকাটি করে দিতে পারি আমরা, যেহেতু এটা এটা কি গুণ সম্পর্কে আছে, এটা তখনই আমরা কাটতে পারবো যখন উপরেগুলো কি সবগুলো গুণ সম্পর্কে থাকবে। এই যে এটাও গুণ সম্পর্কে আছে, সুতরাং আমরা এটা কেটে দিতে পারি, ঠিক আছে। এখন আমাদের কি বেঁচে থাকলো 5x 5x whole square whole square minus minus 13 13 whole square. এখন এটাকে আর কোনো কিছু করার দরকার নেই, কারণ আমাদের প্রশ্নে যেটা বলেছে যে দুটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করতে হবে, এই যে একটা রাশি তার হোল স্কোয়ার মানে বর্গ, আবার এই যে একটা রাশি তার বর্গ, দুটি রাশির বর্গের এই যে অন্তর্ফল বা বিয়োগফল রূপে আমরা প্রকাশ করেছি, সুতরাং এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।